আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। আমাদের আজকের অনুষ্ঠানের নির্বাচিত প্রধান প্রতিবেদন বিষয় হচ্ছে এম ফোর সির কার্যক্রম। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি গঙ্গাচড়ার পূর্ব ইচুলি চর থেকে। দেখুন অনুষ্ঠানের প্রধান প্রতিবেদন এম ফোর সির কার্যক্রম।
দুইশো বিশ হাজার টাকা লাভ হয়েছে। এইবার এই যে আর দশ দিন গেলে এইবার তিরিশ হাজার টাকা লাভ হইবে।
বলছিলেন রংপুরের গঙ্গাচড়ার হতদরিদ্র গৃহবধূ চম্পা বেগম। চম্পা বেগমের কথা এটা স্পষ্ট যে দেশি মুরগি পালন করে তিনি ভাগ্য বদলের নতুন পথ খুঁজে পেয়েছেন। কিন্তু চম্পা বেগমের সংসারের পিছনে গল্পটা ছিল ভিন্ন রকম। যে চম্পা বেগম এই সময়ে দেশি মুরগি পালন করে পঁয়তাল্লিশ দিনে কুড়ি হাজার টাকা আয় করছেন, সেই মানুষটির বছর দুই আগেও সংসারের আর্থিক টানাপোড়েনে স্বামী স্ত্রী দুজনে মিলেই দিনমজুরের কাজ করতেন।
আগে সংসারে আমি ভাতে পাই নাই, আমার থাকার স্থানও না আসলো, ঘর না আসলো।
আচ্ছা,
আমার স্বামী দোকান করি বেড়াইছে, ফেরির দোকান করি বেড়াইছে। আমার স্বামী আমাকে ভাত দিতে পারেনি। আমার একটা প্রথম বাচ্চা আছে, তা আমি খিলাইতে পারি নাই আমার প্রথম বাচ্চাটা। ওইটা ওই বাচ্চাটা কইছে, কলে আম্মু আমাকে ভাত দিতে পারো না আইতত।
এখন ভালো, এখন ভালো আছে। আচ্ছা,
তা ওইখানে আমার কিন্তু রবদায় বাড়ি আসলো, থাকারও স্থান আসলো না। বেড়ার পর দেখি না হয় না, তখন ফির আমরা এই চর উঠি এসছি, এই চরটা আসছি।
এখন কয়টা মুরগি আছে?
এখন তিনশো মুরগি আছে।
কিভাবে পালন শুরু করলেন?
পালন শুরু করলাম, ওইখানে ট্রেনিং দিল গ্রাম।
ট্রেনিং যা পাইছিলেন সেভাবে করে খেতেছেন, তাতে কি লাভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জি, লাভ হয়েছে। একবার লাগাছি প্রথম, তখন লস হয়েছে দশ হাজার টাকা।
হুম,
তারপর দেখি লস হয়েছে দুইশো আনছি, দুইশো আনছি।
ওই প্রথম কয়টা আনছিলেন? দুইশো আনছিলেন।
তা যদি লস হয় তা দেখি এর সাথে তো আমার যুদ্ধ করা লাগবে, পাই কি না পাই।
হুম হুম।
পরে ফির আবারও দুইশো আনছি, দুইশো বিশ হাজার টাকা লাভ হয়েছে।
আচ্ছা, এনে কতদিন পালেন আর কবে বিক্রি করেন?
এই এক দেড় মাস এরকম পুষি।
এক দেড় মাসে কত টাকা লাভ হয়?
এক এইবার এইবার এই যে আর দশ দিন গেলে এইবার তিরিশ হাজার টাকা লাভ হইবে।
এই যে দেশি মুরগি তো রোগ অসুখ বেশি বেশি হয়, তখন কি করেন?
ঔষধ আছে, ভ্যাকসিন দেওয়া জানি নাই, ভ্যাকসিন দেওয়া জানি, শিখছি।
মানে শিখছেন এখন কি আগে?
তাপ দেওয়া জানি নাই, তাপ দেওয়া শিখাইছে, ট্রেনিং দিছিল।
আচ্ছা, এখন কি আগের চেয়ে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আগে শুধু চম্পা বেগম নয়, সাম্প্রতিক বছরে Bangladesh ও সুইজারল্যান্ড সরকারের যৌথ উদ্যোগে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর ইত্যাদি জেলার চরাঞ্চলে এম ফোর সি প্রকল্পের পোলট্রি ও প্রাণী সম্পদ পালনে শতাধিক সফল ঘটনা রয়েছে। প্রতিটি সফলতার গল্প চরাঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীর দারিদ্র্য বিমোচনের এক একটি দৃষ্টান্ত। সেই দৃষ্টান্তের আরেকটি সফল কাহিনী হচ্ছে লালমনিরহাটের চর ফলিমারি গ্রামের বুলবুলি রানী। বুলবুলি রানী অনেক আগে থেকেই দেশীয় পদ্ধতিতে ছাগল পালন করেন, কিন্তু প্রতি বছরই পিপিআর, নিউমোনিয়া ইত্যাদি রোগে ছাগল মারা যেত। সাম্প্রতিক বছরে বুলবুলি রানী এম ফোর সি প্রকল্পের নির্বাচিত এলএসপিদের পরামর্শে মাচা পদ্ধতিতে ছাগল পালনে সম্পৃক্ত হন। এই মাচা হওয়াতে কি কি মনে হয়, মানে পদ্ধতিটা কেমন, কেমন উপকার বলেন তো?
ছাগল হুম খুব উপকার, ভালো। ছাগলের রোগ ব্যাধি হয় না।
ছাগল হয় না।
না।
এটি হচ্ছে রংপুরের গঙ্গাচড়ার একটি সাধারণ গ্রাম পূর্ব ইসলি, যার পূর্বে বহমান তিস্তা নদী। গ্রামের পরিবারের সংখ্যা হচ্ছে একশো তেইশটি। এর সিংহভাগ ক্ষুদ্র ও প্রান্তিক পরিবার। তিস্তা পারে জেগে ওঠা বালুচরে ভুট্টা, গম, মিষ্টি কুমড়া ইত্যাদির আবাদ আর বসত ভিটায় গবাদি পশু, হাঁস মুরগি পালন করে যৎসামান্য আয়, এ নিয়েই চর মানুষের জীবন জীবিকা। এ কথা ঠিক, চরাঞ্চলে গবাদি পশু পালনে কৃষক ভাইয়েরা বরাবরই চরের হাট থেকে ছোট ছোট গরু কিনে বছর ধরে পালন করে তা বিক্রি করেন। এতে করে সারা বছর গবাদি পশু পালন করে বিক্রি করে তারা যে অর্থ পান, তাতে গরুর খাবার এবং নিজের শ্রম যোগ করলে লোকসান গুনতে হয় কৃষক ভাইদের। এরই প্রেক্ষাপটে চরাঞ্চলে এম ফোর সি প্রাণী সম্পদ উন্নয়ন কর্মসূচি গ্রহণ করে। কর্মসূচির আওতায় এম ফোর সির পক্ষ থেকে প্রাণী সম্পদ অধিদপ্তরে এলএসপিদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণের আয়োজন করা হয়। পাশাপাশি উপকারভোগীদের উন্নত জাতের ঘাস উৎপাদন, সাইলেজ তৈরি, সুষম দানাদার খাদ্য এবং নিয়মিত কৃমি মুক্তকরণ ইত্যাদি কার্যক্রমে কৃষক ভাইদের প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ পরবর্তী প্রতিটি কৃষক দলে চমৎকার সাফল্য অর্জিত হয়েছে। আমিনুল ইসলাম তাদেরই একজন। আমিনুলের খামারে বর্তমানে উন্নত জাতের ছয়টি গরু রয়েছে। সাফল্যের কথা বলতে গিয়ে আমিনুল ইসলাম জানান,
তো আমার তো যে ভাঙা ঘরে গরু ছিল, এমপোরসি ট্রেনিং পাওয়ার পরে আমি গরু মোটা তাজাকরণ প্রশিক্ষণ পাইলাম, পাওয়ার পরে আমি গরু বেচলাম। গরু বেচার পরে এক লাখ বিশ হাজার টাকা আমার এই ঘরের পেছনে খরচ করি, গরু মেজে করছি, গরুর আলাদাভাবে চারি করছি, গরুর খাবারের ব্যবস্থা করছি মোটামুটি। হ্যাঁ, গরু ভালো জায়গায় আছে। আমার গরু আগে একটা ছিল, পরে আমি এমপোরসি থেকে সহযোগিতায় আর ইউএসডি থেকে আমি পঞ্চাশ হাজার টাকা লোন নিলাম।
আচ্ছা,
লোন করে দিল, লোন ওখান থেকে আমি পঞ্চাশ হাজার টাকা একটা গরু কিনলাম, আটান্ন হাজার টাকা। এই গরু এক লাখ সাতষট্টি হাজার টাকা বিক্রি করছি। সত্তর হাজার টাকার মতো একটা মোটামুটি একটা আয় হয়েছে আর কি। লাগাবো লাগাবো হ্যাঁ, ইনশাআল্লাহ দিতে পারতেছি।
টাকা জানছেন ঠিক মতো দিতে পারতেছেন,
তা আয় আয় হচ্ছে মোটামুটি ভালো।
আয় হচ্ছে বলে দিতে পারছেন।
গবাদি পশু উন্নয়ন কর্মসূচির পাশাপাশি M four C, Swiss Contact ও আরডিএ বগুড়া সিডিআরসি বা চর উন্নয়ন গবেষণা কেন্দ্রের মাধ্যমে তিস্তাপাড়ের বালুভূমিতে আরেকটি বিশেষ কার্যক্রম হাতে নিয়েছে, তা হল অ্যাগ্রোফরেস্ট্রি। এই কর্মসূচিতে বালুচরে বাণিজ্যিক মিশ্র ফল বাগান তৈরি করে ফলের সঙ্গে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া এবং হাই ভ্যালু সবজি উৎপাদনে কৃষক ভাইদের সম্পৃক্ত করা হয়েছে।
কুমড়ে লাগাছি, কলা গাছ লাগাছি, তারপরে বড়াই লাগাছি, ওখানে আম লাগাছি, লেবুর গাছ লাগাছি,
আগে ওই চরে এগুলো লাগাতেন নাকি নতুন করে আপনি শুরু করছেন?
নতুন করে লাগাছি এম ফোর সির মাধ্যম থেকে। আমি ওখানে আমি গরুর মোটা তাজার কারণে গেছিলাম, ওখানে ওই প্রশিক্ষণের কারণে গেছিলাম।
তারাই
যাওয়ার পরে ওখানে ওই প্রশিক্ষণ নেওয়ার পর আমি ওখানে নাম দিয়েছি যে আমি এখানে বাগান করব।
প্রশিক্ষণ পাইছেন এম ফোর সি থেকে না, কিন্তু চারাগুলো কোথায় পেয়েছেন?
এম ফোর সি থেকে পাচ্ছি চাকরে চারাগুলো পাচ্ছি বগুড়া আইডিয়ার থেকে
আরডিএ থেকে পাইছেন, মানে আরডিএতে চারা দিছে আর প্রশিক্ষণ দিছে M four C.
M four.
তো এগুলো যদি এম ফোর সি প্রশিক্ষণ না পাইতেন তো এগুলো কি জমি কি থাকতো?
এলে জমি ওই শুধু আলু আবাদ করি, এই বাদাম আবাদ করি, এইটাই। তাছাড়া
তাতে অতিরিক্ত কত টাকা আয় হচ্ছে মনে হয়?
বাদামে যদি দশ বারো হাজার পাচ্ছি, এখানে আমার খন মনে না এলেও তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আসবে।
এম ফোর সি প্রকল্পের মাধ্যমে মূল যে বিষয়টি সেটি হচ্ছে চরের শস্য ক্ষেত্রে উৎপাদন বাড়ানো এবং প্রাণী সম্পদের ক্ষেত্রে জাত উন্নয়ন করা। মূলত আমরা এই দুইটি কাজ করছি এবং এই উৎপাদিত পণ্য কিভাবে কৃষক ন্যায্য মূল্য পাবে এজন্য মার্কেট লিঙ্কেজের কাজটি করছি। সেই জায়গা থেকে এখানে হ্যাঁ ধন্যবাদ।
এখানে সিডিআরসির ভূমিকাটা কি এবং সিডিআরসি কি কাজগুলো করে?
সিডিআরসি যে কাজটি করছে, বিভিন্ন Bangladesh এর মার্কেটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন কোম্পানির সাথে সিডিআরসি বিভিন্ন চুক্তি করছে। পাশাপাশি আমরা সিডিআরসির মাধ্যমে বিভিন্ন কোম্পানির সাথে চুক্তির মাধ্যমে উন্নত জাতের বিশেষ করে ভুট্টা, মরিচ সহ বেগুন বিভিন্ন ফসলের উন্নত জাতের বীজ সরবরাহ করছি এবং কোয়ালিটি সম্পন্ন আমরা সার, জৈব সার সরবরাহ করছি চরে। ফলে দেখা যাচ্ছে যেখানে ভুট্টা আগে হতো দশ মণ তিরিশ শতক জমিতে, এখন সে ভুট্টা আপনারা এবার দেখেছেন চরে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মণ ভুট্টা হচ্ছে। এরকম প্রতিটি ফসলের ক্ষেত্রে আমরা কয়েক গুণ উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। আমরা সিডিআরসির মাধ্যমে মডেল পেয়েছি, পাশাপাশি পল্লী উন্নয়ন একাডেমির অলরেডি কিছু মডেল রয়েছে, যে মডেলগুলোকে আমরা এমফোরসির মাধ্যমে চরে অ্যাডাপশান করছি, বাস্তবায়ন করছি।
আমরা সকলেই জানি যমুনা, পদ্মা এবং তিস্তার বুকে জেগে ওঠা এইসব চরভূমির সিংহভাগ জমিতে এখন নানা ধরনের ফসল উৎপাদিত হচ্ছে। চরে মিষ্টি কুমড়া এর মধ্যে অন্যতম। মূলত তিস্তার উপকূলীয় গঙ্গাচড়া উপজেলার সালাপাক, রাজবল্লভ, মহিপুর গ্রাম ঘেঁষে তিস্তার চর বা সালাপাক চর নামে পরিচিত। সালাপাক চরে এখন বছরে প্রায় এক হাজার পাঁচশো একরে চরভূমিতে মিষ্টি কুমড়া আবাদ হচ্ছে। এমনকি সালাপাকের উৎপাদিত মিষ্টি কুমড়া এখন মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে রপ্তানি হচ্ছে।
আমাদের এই সালাপাক চরের যে মিষ্টি কুমড়াটা, প্রথমে আমরা এটা স্যাম্পল বায়ারদেরকে দিছি আর কি। এটা মূলত যাচ্ছিল ডায়মন্ড এবং ব্যাংকক ওয়ান হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া।
এবং এই চরের যে মিষ্টি কুমড়াটা, এর চামড়া অনেক ভারী হওয়ার কারণে দেখা গেছে যে এর গুণগত মান খুবই ভালো।
তো এই যাবত আপনার কত টন পাঠিয়েছেন, কত মন পাঠিয়েছেন?
সাড়ে তিনশো টনের উপরে মিষ্টি কুমড়া এই আপনার সালাপাক চর থেকে গেছে আর কি, মালয়েশিয়া সিঙ্গাপুরে গেছে।
মালয়েশিয়া গেছে। মূলত দুই হাজার ষোলো সাল থেকে এই অঞ্চলে চরে মিষ্টি কুমড়ার আবাদ শুরু হয়। শুরুতে মাত্র দুইশো হেক্টর জমিতে মিষ্টি কুমড়া চাষ হতো। জাত হিসেবে ছিল সুইটি, সোহাগী, ব্যাংকক ইত্যাদি হাইব্রিড জাত। বর্তমান সময়ে এই জাতের পাশাপাশি যুক্ত হয়েছে বিশাল জাতের একটি হাইব্রিড জাত, যা উচ্চ ফলনশীল এবং ভাইরাস মুক্ত। এটা কি জাত? এটা কয় কয় কেজি হবে?
এটা হলো বিশাল কুমড়া, এটা সাড়ে তিন থেকে চার কেজি হবে।
তার সব কবে থেকে মিষ্টি কুমড়া শুরু করছে? আপনি কি অনেক বড় গৃহস্থ, মিষ্টি কুমড়া করেন, কত বিঘায় করেন?
জি, আমি চার থেকে পাঁচ বছর থেকেই আবাদ করি মিষ্টি কুমড়া।
পাঁচ বছর থেকে।
জি, জমি বিঘা হবে পাঁচ বিঘা, ছয় বিঘা, সাত বিঘা, যখন যেটা করি আবাদ।
কত বিঘা জমিতে করেন? তো কত টাকা বছর আয় হয় মিষ্টি কুমড়া বিক্রি করে?
বছরে তো আগে আবার লাগাছিলাম ব্যাংকক ওয়ান, সেরকমই লাগাছিলাম, সেটা মোজাদ ভাইরাস আসছিল, ওই কারণে ওইটা আবাদের এটা হচ্ছে না, এটা ভাইরাস হয় না, এটা ভাইরাস কম আসে, এটা বিশাল কুমড়া না, এবার নতুন জাত আসছে এটা।
আচ্ছা, এইটা এটা কি ভাইরাস হয়? ভাইরাস কম না? আচ্ছা, পাঁচ বছর আগে চান মিয়া সাহেব আপনি যে কুমড়া বিক্রি করতেন কত টাকা আয় হতো, আর এখন নতুন নতুন জাত দেওয়াতে, ট্রেনিং পাওয়াতে কেমন পরিবর্তন, কেমন লাগে?
জি, আগে লাভবান কম হচ্ছিলাম, কত সময় লস হচ্ছিল, কত সময় সীমিত লাভ আসছিল।
হুম
এবারে যে ফুডসি আর এয়ার মালিক সিট থেকে কর্মচারী যারা আসে মাঠ কর্মীরা, তাদের সাথে সাথে কাজ করে আমি লাভবান হয়েছি অনেক বিশাল কুমড়া গাড়ার পর থেকেই।
হুম হুম
বিশাল কুমড়ার মেনলি বৈশিষ্ট্য হচ্ছে যে মেনলি মিষ্টি কুমড়া পরিবারের ক্ষেত্রে যে রোগটা বেশি ধরে, যেটা হচ্ছে পাউডারি মিলডিউ, সেই রোগটা এখানে দেখা যাচ্ছে না।
হুম হুম
এবং আমরা দেখছি ব্যাংকক দুই বছর তিন বছর চাষ করার ফলে ম্যাক্সিমাম জমিতেই মানে পাউডারি মিলডিউটা ধরতে মোজাইক ভাইরাসটা বেশি অ্যাটাক করতেছে।
হুম তো বীজের ক্ষেত্রে গেল, আপনারা তো মার্কেট ডেভেলপমেন্টের কাজ করেন, বাজার উন্নয়নের ক্ষেত্রে আপনারা কি করেছেন?
হ্যাঁ, এই পাশাও হ্যাঁ মার্কেট ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা যে কথা সেটাই আর কি, যেখানে আমাদের যে চুক্তিবদ্ধ ফসল ব্যবসায়ী, এনাদের সাথে আমাদের যেহেতু একটা ব্যবসায়ী সম্পর্ক আছে এবং আমরা এ নিয়ে ডিস্ট্রিক্ট হ্যাঁ হ্যাঁ নির্বাচন করছি এবং তাদের নিয়ে আমরা একটা মানে ট্রেডার মিট প্রোগ্রাম করেছিলাম।
হুম আপনারা তো চুক্তিবদ্ধ ব্যবসায়ী নির্বাচন করেছেন, এতে করে সাধারণ কৃষকদের কি উপকার হচ্ছে এই চরাঞ্চলে কুমড়া চাষের ক্ষেত্রে?
সাধারণ কৃষকের ক্ষেত্রে চর এলাকায় যে উপকারটা হচ্ছে, আগে কিন্তু এখানে কিছু লোকাল ব্যবসায়ী ছিল, তারা মিষ্টি কুমড়া কিনতো এবং তারা কিন্তু এই ডিস্ট্রিক্ট মার্কেটগুলোতে বিক্রি করতো। আর এম ফোর সির বিভিন্ন জায়গায় লিঙ্কেজ করার ফলে হ্যাঁ সেই ব্যবসায়ীগুলো এখন সরাসরি কিন্তু এই মাঠে চলে আসতেছে।
আচ্ছা, কাছাকাছি, তাতে করে কৃষকরা কি সরাসরি মূল্য ভালো পাচ্ছে?
এছাড়াও আগে কাছে কৃষকেরা এখন আমরা বিভিন্ন কৃষকের সাথে ইন্টারভিউ করে দেখেছি যে আপনার মিনিমাম অনেক কৃষক ইন্টারভিউ করছে, তারা এখন প্রতি কেজিতে তিন থেকে চার টাকা তারা বেশি পাচ্ছে মিষ্টি কুমড়া আগের চেয়ে আর কি।
এম ফোর সির চুক্তিবদ্ধ ফসল ব্যবসায়ের মাধ্যমে বিশাল জাতের এই মিষ্টি কুমড়ার বীজ সংগ্রহ, চাষ কৌশল, পরিচর্যা, হারভেস্ট, পোস্ট হারভেস্ট, বাজার ব্যবস্থা ইত্যাদি বিষয়ে কৃষকদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
সি প্রকল্পের কার্যক্রম অবশ্যই চরাঞ্চলের কৃষক এবং কৃষি বাণিজ্যকে অনেকটা উচ্চতায় নিয়ে আসতে সক্ষম হয়েছে। যেমন চুক্তিবদ্ধ যে কৃষক ব্যবসায়ী যারা আছে তাদেরকে এই এম ফোর সি প্রকল্প প্রশিক্ষণ প্রদান করে, আমরাও সেই প্রশিক্ষণে এই চুক্তিবদ্ধ।
আপনারা কোন ধরনের প্রশিক্ষণে কোন ধরনের এলিমেন্ট বা কোন কম্পোনেন্ট তাদেরকে বোঝানোর চেষ্টা করেন কৃষকদের?
আমরা মূলত চর ল্যান্ডে যেসব ফসল হবে সেই সব ফসলের বিষয়ে তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেয়া এবং এখানে এই চর ল্যান্ডে যে টেকনিক্যাল সাপোর্টের পাশাপাশি ইনপুটগুলো দরকার, তার উন্নত ইনপুট ইনপুট যাতে চর ল্যান্ডে অ্যাভেলেবল হয়। জানি আমরা যে চর আসলে একটু জনবিচ্ছিন্ন টাইপের এলাকা, অনেক চর আছে, সেই সব চরেও ভালো ইনপুট ব্যবসায়ীদেরকে, সার ব্যবসায়ী, পেস্টিসাইড ব্যবসায়ী, বীজ ব্যবসায়ী, দেশের ভালো ভালো স্বনামধন্য কোম্পানিগুলোকে যুক্ত করেছে এই এম ফোর সি প্রকল্প, যার কারণে চরের কৃষকরা যেমন একদিকে টেকনিক্যাল সাপোর্ট পাচ্ছে ওই সব চুক্তিবদ্ধ ব্যবসায়ীদের ট্রেনিংয়ের মাধ্যমে, প্লাস তারা উন্নত মানের ইনপুট বা ইনপুট সহজে পাওয়া এই বিষয়টা নিশ্চিত হচ্ছে। আর এর পরবর্তীতে এই যে উৎপাদিত যে পণ্যগুলো, আমাদের এই এম ফোর সি প্রকল্পের চাষিদের উৎপাদিত পণ্য, যেমন ভুট্টা বা অন্যান্য পণ্য, সবগুলো ওই চুক্তিবদ্ধ ব্যবসায়ীদের মাধ্যমে বড় বড় মার্কেটে চলে যাচ্ছে।
সরাসরি মার্কেটিং নেটওয়ার্ক হচ্ছে।
এমনকি মালয়েশিয়া বা আরও দু একটা দেশেও আমাদের এখান থেকে এই উৎপাদিত মিষ্টি কুমড়া এবং অন্যান্য ফসলও রপ্তানি হচ্ছে।
এমনিভাবে চরাঞ্চলে এম ফোর সি প্রকল্পের বাস্তবায়নের মধ্যে দিয়ে চর মানুষের ভাগ্য বদলিয়েছে অনেকখানি। এম ফোর সি আশা করে এরই মধ্য দিয়ে চর মানুষদের ভাগ্য উন্নয়নে চরাঞ্চলে মানুষদের দারিদ্র্য বিমোচন ও খাদ্য নিরাপত্তা এক নতুন মাত্রা যুক্ত হবে। স্পাইরুলিনা এক ধরনের সায়ানোব্যাকটেরিয়া জলজ উদ্ভিদ, যা একটি অতি ক্ষুদ্র নীলাভ সবুজ শৈবাল। স্পাইরুলিনা সাধারণত পানিতে জন্মায়। সাম্প্রতিক সময়ে পৃথিবীর বিভিন্ন দেশে কৃত্রিম জলাধার তৈরি করে স্পাইরুলিনা চাষ করা হচ্ছে। এটি একটি অতি প্রোটিন সমৃদ্ধ খাদ্য উপাদান। বহুকাল থেকে স্পাইরুলিনা গুঁড়া খাবার হিসেবে ব্যবহার হয়ে আসছে। কোথা থেকে স্পাইরুলিনা উচ্চ প্রোটিনযুক্ত খাবার হিসেবে ব্যবহার হয়ে আসছে তার সঠিক তথ্য পাওয়া যায়নি। অনেকের ধারণা আদি আফ্রিকানদের নিকট থেকে স্পাইরুলিনা খাবার হিসেবে ব্যবহার হয়ে আসছে। উনিশশো সত্তর সালে কৃষি বিজ্ঞানীরা স্পাইরুলিনাকে খাদ্য উপাদান হিসেবে চিহ্নিত করেছেন। তখন থেকে উচ্চ মাত্রায় পুষ্টিগুণের কারণে স্পাইরুলিনাকে সুপারফিড ও মিরাকেল ফুড বলা হয়। থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে কৃত্রিম জলাধার ব্যবহার করে বাণিজ্যিকভাবে স্পাইরুলিনা উৎপাদন করছে। Bangladesh এ স্পাইরুলিনা নিয়ে ল্যাবভিত্তিক গবেষণা শুরু হয় নব্বই দশক থেকে। তবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদের স্পাইরুলিনা নিয়ে গবেষণা শুরু হয় বছর চারেক আগে। তবে সামুদ্রিক অবয়বে নয়, বরং বাড়ির ছাদে ও বারান্দায় কিভাবে স্পাইরুলিনা চাষ করতে হবে তার একটি প্রযুক্তি উদ্ভাবন করেছেন কৃষি অনুষদের অধ্যাপক ডক্টর জামাল উদ্দিন।
এটা থাইল্যান্ডের একটা টেকনোলজি। Bangladesh শুরু করেছিল স্পিরুলিনা চাষ হচ্ছে ওপেন পন্ডের ভিতরে, সেটার ভিতরে নানাবিধ সমস্যার জন্য এটা পপুলার হয়নি বা আমরা ফেল করেছি। বাট আমরা এই থাইল্যান্ডের যে টেকনোলজিটা বের করেছে একদম এয়ার টাইট, এখানে রকমের কন্টামিনেশন হওয়ার দরকার প্রয়োজন পড়ে না অথবা হয় না। এখানে একদম ইয়ার আমি টোটাল প্রক্রিয়াটা এখানে সেট আপ করেছি।
এই টোটাল প্রক্রিয়াটা আপনার এখানে আছে, আমরা ডক্টর জামালউদ্দিন, আমরা একটু
আমরা ঘুরে ঘুরে দেখবো আজকে প্রোগ্রাম, মানে আমি দেখাতে চাই সবাই।
তো প্রথমে যে টাঙ্কিটা আমরা দেখতে পাচ্ছি এটা নিশ্চয়ই বাইরে থেকে নিয়ে আসে আপনার।
আসলে এই ট্যাঙ্কটা হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা। এরকম ট্যাঙ্ক কিন্তু আমরা ইচ্ছা করলে বাংলাদেশে তৈরি করতে পারি। বাংলাদেশে অলরেডি ছোট ছোট করা হয়, এটা একটু বড় করা হয়েছে। ছোটতেও যেমন প্রোডাকশন হবে, বড়তেও কিন্তু একই রকম প্রোডাকশন হবে। আসলে বড়তে হলে বেশি পরিমাণে পরিমাণ বেশি পানি থাকলে বেশি হবে। পানিতে যতটুকু বেশি পানি দিবেন তত বেশি স্পিরুলিনা প্রোডাকশন হবে। যেমন আমরা বলি এক লিটার পানিতে এক লিটার পানিতে তিন থেকে চার দিন পরে আপনি এক গ্রাম ড্রাই ওয়েট মানে শুকনা স্পিরুলিনা পাবেন। তাহলে এখানে যদি দুইশো পঁচাত্তর লিটার থাকে পানি, তাহলে দুইশো পঁচাত্তর গ্রাম ড্রাই ওয়েট কিন্তু আমরা চার থেকে পাঁচ দিন পরে পাচ্ছি।
ডক্টর জামালউদ্দিন এই গবেষণায় থাইল্যান্ড থেকে শতাধিক ড্রাম আমদানি করে অনুষদের ছাদে ট্রায়াল ও উৎপাদন শুরু করেছেন। ছাদে বড় আকারের ড্রাম এবং ক্ষুদ্র আকারে ভার্টিক্যাল পদ্ধতিতে এই পরীক্ষা শুরু করেছেন। ছাদে স্থাপনকৃত প্রতিটি ড্রামের সঙ্গে আন্তঃসংযোগ রয়েছে, সেই সঙ্গে ড্রামের পানি সমুদ্রে প্রবাহ করার জন্য ব্যবহৃত হচ্ছে ব্লোয়ার। তো এটা কি হারভেস্ট?
আমরা হারভেস্ট নেট দিচ্ছি, এটা আমাদের নর্মাল মানে কাপড়ের মতো করি সবসময়।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, আমরা একটা হারভেস্ট পদ্ধতি দেখি একটু
আমরা হারভেস্ট পদ্ধতি এখানে সেট আপ করছি। এখানে সবগুলো ট্যাঙ্ক থেকে এখানে এসে একসাথে এসে জড়া হবে ক্লোরেলা।
একসাথে আসবে, আমরা দেখতে পাচ্ছি খুব।
এটা হচ্ছে ক্লোরেলা, বাট আমরা এটা খাবো না।
আচ্ছা,
এটা আমরা কখনো এনিমেলকে খাওয়াতে পারি, কখনো গাছে স্প্রে করলে গাছের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটা আসার মানে স্পিরুলিনা আসার আগের অংশ এটা।
এটাও কিন্তু খুব আগের অংশ। আর স্পিরুলিনাগুলো জমা হচ্ছে এখানে, সবগুলো এই পাশ দিয়ে আসতেছে আর স্পিরুলিনাগুলো জমা হচ্ছে, একটু সময় লাগবে।
হুম। দর্শক বন্ধু, এটাই স্পিরুলিনা যেটা নিয়ে ডক্টর জামালের সঙ্গে এতক্ষণ কথা হচ্ছিল। এখন প্রশ্ন আসছে, এগুলো তো কীভাবে খাবে? এক নিশ্চয়ই একটা একটা ফর্ম আছে, বিভিন্ন ফর্মে। একটু আমাদের দেখেন কীভাবে এগুলো খায় এই স্পিরুলিনাটা।
আমরা স্পিরুলিনা যেখানে ওখান থেকে ছাদ থেকে যেটা হারভেস্ট করলাম ছাদ বাগান থেকে, এটা স্পিরুলিনার পরে আমরা ফ্যানের বাতাসে ছিটিয়ে দিয়েছি, মানে ছড়িয়ে দিয়েছি।
হুম হুম
দেওয়ার পরে এইভাবে ড্রাই হয়ে গিয়েছে।
জি, ওরকম সবুজ আছে।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর সবুজ, একদম পুরো সবুজ।
হ্যাঁ হ্যাঁ। হুম, আমরা এখন কিভাবে খাবো এগুলো? কোন কি কোন কোন ফর্মে খাবো এটা?
এখন কথা হচ্ছে যে এটা সহজ উপায় হচ্ছে প্রতিদিন সকালবেলা, মানে কখন খাবেন এটা নির্ধারিত কোনো দরকার নেই, আপনার পেটে গেলেই হলো, যেহেতু খাবার।
হুম, কতটুকু খেতে হবে? কতটুকু খেতে হবে?
সকালবেলা একটা টি স্পুনের চার ভাগে এক ভাগ। ডাক্তাররা কিন্তু একটু বেশি বলবে, কারণ ট্যাবলেট বা ক্যাপসুলে ইনার্ট ম্যাটেরিয়ালস থাকে, আমাদের এটার ভিতরে কোনো রকম ইনার্ট ম্যাটেরিয়ালস নাই। সো আপনারা একটু কম পরিমাণে খাবেন। একটা টি স্পুনের চার ভাগে এক ভাগ যদি প্রতিদিন সকালবেলা খান, ছয় মাস খাওয়ার পরে আপনার অন্য ওষুধ আর কোনো কিছু খাওয়া লাগবে না। এটা বেনিফিটগুলো হচ্ছে আপনার বয়স ধরে রাখতে পারবেন, দু নম্বর আপনার রোগবালাই একদম থাকবে না।
আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।